আসসালামু আলাইকুম। সূরা ইখলাসের ফজিলত। তাফসির ইবনে কাসির গ্রন্থে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জৈনিক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করল, আমি এই সূরাটি খুব ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদেরকে কোরআনের এক তৃতীয়াংশ শোনাব। অতঃপর যাদের পক্ষে সম্ভব ছিল তারা একত্রিত হয়ে গেলে তিনি আগমন করলেন এবং সূরা ইখলাস পাঠ করে শোনালেন। তিনি আরও বললেন, এ সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। আবু দাউদ, তিরমিজি ও নাসাইর এক দীর্ঘ রিওয়ায়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করে তা তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়। সুবহানাল্লাহ। উপরোক্ত হাদিসসমূহের বর্ণনা থেকে জানা যায় যে এ সূরা পাঠে জান্নাতের পথ সুগম হয়, অধিক সওয়াব লাভ করা যায় ও বিভিন্ন বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যায়। আল্লাহ পাক আমাদের সকলকে এ সূরাটির উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন।